নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, ওং বিশ্বরূপস্য ভর্যাস্তি পদ্মে পদ্মালয় শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। বন্ধুরা, দেবী মা লক্ষ্মীর কাছে সকলের মঙ্গল কামনা করে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, SATHIK DISHA চ্যানেলে আপনাদের স্বাগতম। ভারতীয় দর্শনশাস্ত্র এবং বিভিন্ন দেবদেবীর পূজার মূল আলোচনার বিষয় এই চ্যানেলে। যদি আপনাদের মধ্যে কেউ নতুন থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট বক্সে আপনাদের মতামত লিখবেন এবং কমেন্ট বক্সে অবশ্যই জয় মা লক্ষ্মী লিখতে ভুল করবেন না। বন্ধুরা, সবার মঙ্গল কামনা করে দেবী মা লক্ষ্মীর কাছে আজকে ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, এই পৌষ মাসকে মল মাসও বলা হয়। এই পৌষ মাসে কোনো শুভ কাজ করা হয় না বলেও সকলেই জানেন। তবে পৌষ মাসকে দেবী লক্ষ্মীরও মাস বলে জানা যায়। বন্ধুরা, এই পৌষ মাসের বৃহস্পতিবার কিছু বিশেষ উপায়ে দেবী মা লক্ষ্মীর পুজো করলে আর্থিক দিক থেকে আপনাদের অনেক সুরাহা হবে এবং ঘুচে যাবে অর্থ সমস্যা, জীবনে ফিরবে সুখের দিন। বন্ধুরা, বৃহস্পতিবার প্রত্যেক ঘরে ঘরে হবে দেবী মা লক্ষ্মীর পূজা এবং দেবী মা লক্ষ্মীর পূজা প্রত্যেক বৃহস্পতিবার করা খুবই প্রয়োজন। দেবী মা লক্ষ্মী শুধুমাত্র ধন সম্পদের দেবী নন, তিনি অপার সৌন্দর্যেরও প্রতীক। সুন্দরভাবে সুসজ্জিত করতে গেলে দেবী মা লক্ষ্মীর পূজা করা অবশ্যই প্রয়োজন। সাধারণত বাড়ির মেয়ে বা বউরা সংসারের মঙ্গল কামনার জন্য প্রতি বৃহস্পতিবার দিন এই ব্রত করে দেবী মা লক্ষ্মীর পূজা করেন। সমাজের এই গভীর অন্ধকারের মধ্যেও আশার আলো জাগাতে আমরা ভগবানের আরাধনা ও পূজা পার্বণ করে থাকি। দেবী মা লক্ষ্মীর পুজো পাঠে ধন, মান, যশের সাথে সাথে শারীরিক সুস্থতাও আসে। বৃহস্পতি হল লক্ষ্মীর প্রতীক, তাই বৃহস্পতিবার দেবী মা লক্ষ্মীর উপাসনা বা প্রার্থনা করলে সকল দুঃখ দুর্দশা দূর হয়, অর্থনৈতিক সমস্যারও সমাধান হয়। যদি কোনো বৃহস্পতিবার দিন কেউ উপবাস থেকে দেবী মা লক্ষ্মীর পূজা করেন তাহলে ধন সম্পদে ঘর পরিপূর্ণ হয় এবং সকল সমস্যার সমাধান হয়। বন্ধুরা, এই পৌষ মাসে বৃহস্পতিবার দিন কিভাবে দেবী লক্ষ্মীর পূজা করবেন এবং কি কি উপকরণগুলি আপনাকে মনোযোগ দিয়ে জোগাড় করতে হবে। বন্ধুরা, যেসব জিনিস আপনাকে জোগাড় করতে হবে সেগুলি হলো সিঁদুর, ঘর একটি, ধান সামান্য, মাটি সামান্য, আম্রপল্লব একটি, ফুল একটি, দূর্বা সামান্য, তুলসী পাতা দুটি, ফুল, কাঁঠালি কলা বা হরিতকি একটি, চন্দন, ধূপ, দীপ, কিছু নৈবেদ্য এবং সামান্য আতপ চাল ও জল। এর মধ্যে যদি আপনি কোনো একটি দ্রব্য সংগ্রহ করতে না পারেন তাহলে অবশ্যই পুজো শেষে দেবী মা লক্ষ্মীর কাছে হাত জোড় করে মনে মনে আপনি অবশ্যই ক্ষমা স্বীকার করে নেবেন। প্রথমে যে কাজটি আপনাকে করতে হবে, এই মাসে বৃহস্পতিবার দিন সকালে ঘুম থেকে উঠে প্রথমে স্নান সেরে শুদ্ধ চিত্তে দেবী মা লক্ষ্মীর যদি পুজো করতে পারেন তাহলে অবশ্যই আপনাদের কাছে দেবী মা লক্ষ্মীর আশীর্বাদ আপনাদের সাথে থাকবে। প্রথমে দেবী মা লক্ষ্মীর ঘটে গঙ্গা জল ভরে তাতে হরিতকি, কাঁচা হলুদ, গোটা সুপারি পড়িয়ে রাখুন। তবে সবগুলোই একটি করে রাখবেন। ঘটের উপর একটি আম্রপল্লব এবং হরিতকি রেখে ঘটের গায়ে স্বস্তিক চিহ্ন এঁকে দিন। আমের পাতায় একটি করে সিঁদুরের ফোঁটা দিয়ে দিন। এবার নিজের মতো করে দেবী মা লক্ষ্মীর পূজা অবশ্যই করুন। তবে নৈবেদ্য হিসেবে ফল মিষ্টি রাখবেন এবং অবশ্যই পুজোর সময় ধূপ ধুনো অবশ্যই জ্বালিয়ে নেবেন। পুজো করতে করতে ঘট স্থাপনের পর 108 বার ওম শ্রীং লক্ষ্মী দেব্যই নমঃ এই মন্ত্রটি অবশ্যই জপ করুন। সেই সঙ্গে মনের ইচ্ছাও দেবী মাকে জানান। পুজো শেষে অবশ্যই ঘরটি কোনো পুকুর বা জলাশয়ে গিয়ে ফেলে দেবেন। নিষ্ঠাভরে এই সকল নিয়ম মেনে মা লক্ষ্মীর পুজো করলে সংসারে সুখের আগমন অবশ্যই ঘটবে এবং তার সাথে আসবে সংসারে শ্রীবৃদ্ধি। বন্ধুরা, এভাবে যদি কেউ পুজো করতে না পারেন তাহলে অবশ্যই দেবী মা লক্ষ্মীর কাছে করজোড়ে হাত জোড় করে এবং একটি প্রদীপ জ্বালিয়ে যদি এই ব্রত কথাটি শ্রবণ করেন তাহলে অনেক পুণ্য লাভ করা যায়। বন্ধুরা, পুজো শেষে অবশ্যই ব্রত কথাটি শ্রবণ করুন। বৃহস্পতিবার দিন এই ব্রত কথাটি অবশ্যই যদি পাঠ বা শ্রবণ করেন তাহলে দেবী মা লক্ষ্মী আপনাদের প্রতি খুবই প্রসন্ন হবেন। বন্ধুরা, শুরু করছি আজকে সেই ব্রত কথাটি। বন্ধুরা, এক দেশে একটি বামুন এবং বামুনি বাস করত। তাদের বাড়িতে ছিল একটা মেয়ে এবং চার ছেলে। হঠাৎই কোনো কারণবশত তার বামুন মারা যায়। তারপর থেকে তাদের দুর্দিন নেমে আসে। তারা আস্তে আস্তে সব রকম কষ্ট ঘিরে আসে তাদের কাছে। ঠিকমতো তাদের খাবারও জুটত না কোনো কোনো দিন। খিদের জ্বালায় অস্থির হতো সেই ছোট ছোট বাচ্চাগুলো। একদিন তাদের খিদের জ্বালায় কান্না আর সহ্য করতে না পারে শেষ পর্যন্ত ঠিক করলো কোথাও কিছু চেয়ে নিয়ে এসে বাড়িতে খাওয়াবে। বন্ধুরা, সেই বামুনির ভাইটি ছিল ধনবান। তাই বামুনি ভাবলো সে তার ভাইয়ের বাড়ি গিয়ে কিছু সাহায্য প্রার্থনা করবে। তাই ভেবে ভেবে সে গেল তার ভাইয়ের বাড়ি। কিন্তু ভাইয়ের বাড়িতে গিয়ে তেমন কিছু সাহায্য সে পেল না, কারণ তার ভাই তখন বাড়িতে ছিল না। তাই তার ভাইয়ের বউকে সবকিছু জানান। তার ভাইয়ের বউ সবকিছু শুনে তাকে নিঃস্বার্থভাবে সাহায্য করতে রাজি হলো না। সে তার ননদকে বলল, সে যদি প্রতিদিন তার বাড়িতে এসে একটু চাল ঝেড়ে খুদ বেরায়, সেটা যদি নিয়ে যেতে পারে তাহলে সে নিয়ে যেতে পারে। তাতেও বামুনি রাজি হয়ে গেল।
এরপর থেকে প্রতিদিন ওই বামুনি তার ভাইয়ের বাড়ি গিয়ে একটু চাল ঝেড়ে খুদ বেরোতো, তাই নিয়ে সে বাড়ি আসতো এবং তা রান্না করে নিজের ছেলে মেয়েদের সে খাওয়াতো। একদিন তার ছেলেরা বায়না করলো যে মা, আমরা শুধু এই খুদ সেদ্ধ ভাত খেতে পারছি না, এর সঙ্গে একটু কিছু যা হোক কিছু না হলে খাওয়া সত্যি কষ্টকর। তাই দেখে সে ঠিক করলো ভাইয়ের বাড়ি থেকে আরো কিছু চেয়ে আনবে এবং সে তার ভাইয়ের বাড়িতে সেই কথাটি জানালো। ভাইয়ের বাড়িতে গিয়ে তার ভাইয়ের বউকে বলল, কিছু লাউ পাতা যদি তোমাদের দাও তাহলে আমরা রান্না করে খাবো। কিন্তু তার ভাইয়ের বউ তার ভাইয়ের দোহাই এবং বিভিন্ন অজুহাত দেখিয়ে লাউ পাতা দিল না তাকে। সে লাউ পাতাটি না পেয়ে বিষণ্ণ মনে ফিরে যাচ্ছিল শুধুমাত্র খুদ নিয়ে। সে সময় তার ভাইয়ের বউ বাড়ি থেকে বেরিয়ে এসে বলল, ননদ, তুমি বাড়ি যাচ্ছ, আজকে একটা আমার কাজ করে দিতে হবে। তখন তার ননদ বলল, অর্থাৎ বামুনি বলল, কি কাজ? তখন তার ননদকে তার ভাইয়ের বউ বলল যে তার মাথা নুকুন বেছে দিয়ে যেন বাড়ি যায়। কিন্তু সেদিনটা ছিল লক্ষ্মীবার, অর্থাৎ বৃহস্পতিবার। তাই তার ননদ তার উকুন বাছতে রাজি হলো না। সঙ্গে সঙ্গে সে উঠে এসে ননদের হাত থেকে খুদগুলো কেড়ে নিয়ে বলল, সে যদি লক্ষ্মীবারে উকুন না দেখে তাহলে সে লক্ষ্মীবারে খুদটুকু দেবে না। এই ব্যাপারে বামুনি খুবই আঘাত পেল। সে মনের দুঃখে বাড়ি ফিরতে ফিরতে স্থির করলো যে রাস্তাতে সে যা পাবে তাই নিয়ে সে ঘরে গিয়ে বাচ্চাদের রেঁধে খাওয়াবে। এই চিন্তা করতে করতে সে দেখতে পেল রাস্তায় একটা মরা সাপ পড়ে আছে। সে দেবী মা লক্ষ্মীর নাম করে সেটাই তুলে নিয়ে বাড়িতে গেল এবং সেটাকেই একটি পাত্র করে উনুনে বসিয়ে ফোটাতে লাগলো। কিন্তু বিধাতার বিচিত্র লীলাতে সে দেখলো যে সে যত সেটাকে ফোটাচ্ছে ততই সে পাত্র থেকে যে ফেনাটি বেরাচ্ছে সেটা কিন্তু সোনার হয়ে যাচ্ছে। আস্তে আস্তে ঘরের চারিপাশে পূর্ণ হয়ে গেল সেই সোনার ফেনাতে। তখন সে সেগুলিকে নিয়ে ছেলেদের পাঠালো সোনার দোকানে শ্যাকরার কাছে বিক্রি করতে। আর তারা সেগুলি নিয়ে তাদের মায়ের কথা মতো শেখরার দোকানে গেল এবং সেগুলি বিক্রি করলো এবং প্রচুর টাকা পয়সা এনে দিয়ে মাকে দিল। তারা এই টাকা পয়সা পেয়ে আস্তে আস্তে তাদের সংসারটাকে সুন্দর করে সাজিয়ে তুলল। দেখতে দেখতে তাদের বাড়ি ঘরদোর সব বদলে গেল এবং তাদের আর কোনো অভাব রইল না। ছেলে মেয়েগুলো সব বড় হলো। তারপর তাদেরকে উপযুক্ত পাত্র পাত্রী দেখে বিয়ে দিল। রাজকীয়ভাবে বিয়ে হলো তাদের, আর সোনাদানার কিছু অভাবও রইল না সেই বামুনের ঘরে।
তারপর সেই মেয়েটা অর্থাৎ সেই বামুনিটা তার ছেলে এবং ছেলের বউ, মেয়ে জামাই সব মিলে ধুমধাম করে লক্ষ্মী পুজো চালু করলো। তাদের সেই কথা চারিদিকে জানাজানি হলো, সবাই খবর পেল। তার ভাই এবং ভাইয়ের বউও তারা সন্দেহ করলো যে ননদের এরকম অবস্থা কি করে হলো। সে কিছুতেই বুঝতে পারছে না তার ননদের এত সৌভাগ্য হওয়ার কারণ। তাই সে তার ভাই এবং ভাইয়ের বউ ঠিক করলো তার ননদও সব ছেলে মেয়েগুলোকে নেমন্তন্ন করে বাড়িতে নিয়ে এসে খাওয়াবে। শেষ পর্যন্ত তারা তার ননদ এবং ননদের ছেলে মেয়ে এবং তাদের বৌমাদের বাড়িতে নেমন্তন্ন করলো। নেমন্তন্ন পেয়ে তার ননদরা অর্থাৎ বামুনি এবং তার ছেলেমেয়েরা সকলে মিলে বেশ সেজে গুজে সোনার গয়না পরে তার মামার বাড়ি গেল। তাদেরকে আসতে দেখে তার ভাই এবং ভাইয়ের বউ ছুটে গেল তাদের কাছে, খুব আদর আপ্যায়ন করতে লাগলো তার ননদকে। তারা বুঝতে পারলো যে এদের নিশ্চয়ই কোনো অসৎ বুদ্ধি আছে। যাই হোক, সে বামুনি ছেলে মেয়েদের তার মামা মামি খেতে দিল এবং তখন তারা তাদের গায়ের গয়নাগুলো খুলে সেই আসনের উপর রাখ এবং বলল, সোনা দানা হীরামুক্ত ধনমান্য গণ্য, তোদের কল্যাণে আজ মোদের নিমন্ত্রণ। চেয়েছিল ঢোলা ঢোলা লাউয়ের পাতা, এবার খাও রে সোনা তুমি পিঠে ভাত। এরপর বামুনির কাছে তার ভাই এবং ভাইয়ের বউ জিজ্ঞাসা করলো, এই আমাদের ভাগ্নে বা ভাগ্নে বউদের এত কি মাথা খারাপ হয়ে গেছে? তারা কি খুব বোকা? তারা আসনে সোনা দানা খুলে তাদেরকে খেতে বলছে কেন? তখন তার ননদ অর্থাৎ বামুনি তাদেরকে উত্তর দিল, যখন তাদের অভাব ছিল তখন তারা তাদেরকে খাওয়ানোর জন্য নেমন্তন্ন করেনি, এমনকি সামান্য একটু লাউ পাতাটুকুও দেয়নি। আজ তাদের সোনাদানা গয়নাগাটির অভাব নেই, তাই তোমরা তাদের ডেকেছ নেমন্তন্ন করে। তাই তাদের আজ যা কিছু হয়েছে সেই সোনাদানা গয়নাগাটির জন্য। তাই তারা অমন করে আসনে সোনাদানা রেখে তাকে নেমন্তন্ন খাওয়াচ্ছে। শুনে তার ভাই এবং ভাইয়ের বউ তাদের ভুলগুলো বুঝতে পারল এবং সেই বামুনির কাছে ক্ষমা চাইল এবং বামুনি তাদেরকে ক্ষমা করে দিল। তারপর সকলে আনন্দ ভরে তৃপ্তি ভরে খাওয়া দাওয়া করে বাড়ি চলে এলো। এরপর অনেক কাল ধরে তারা সুখে সংসার করতে লাগলো বামুন এবং তার ছেলে মেয়েরা। বামুনি তার মেয়ে বউদের লক্ষ্মী পুজোর নিয়ম পদ্ধতি শিখিয়ে দিয়ে কিছুকাল পরে মারা গেল। এইভাবে এই লক্ষ্মী পুজো চারিদিকে প্রসারিত হলো এবং সবাই লক্ষ্মী পুজো করতে লাগলো। বন্ধুরা, পৌষ মাসের এই লক্ষ্মী পুজো যারা ভক্তি ভরে করে তারা দেহ রাখার পর তাদের স্থান হয় বৈকুণ্ঠে। তাদের কোনো অভাব অনটন থাকে না, দুঃখ তাদের স্পর্শ করতে পারে না। তারা ধন যশ বৃদ্ধি পায়, অতুল ঐশ্বর্যের অধিকারিণী হয়ে থাকে। বন্ধুরা, আশা করছি এই ব্রতকথাটি শুনে আপনাদের খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী বলে লিখতে ভুল করবেন না। ভগবানের কাছে সকলের মঙ্গল কামনা করে আজকের ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ।